আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিলিতে উত্তীর্ণ হতে অধিক সময় লাগার কারণ এই রিলেটেড ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছি আমি মোহাম্মদ আকরাম হোসেন। প্রিলি পরীক্ষায় উত্তীর্ণ হতে অধিক সময় লাগার পেছনে কয়েকটি কারণ যদি বলি, সেক্ষেত্রে শুরুতেই আসবে প্রস্তুতির সময় তাড়াহুড়ো করা। আমরা অনেকেই খুব দ্রুত সময়ের মধ্যে সিলেবাস শেষ করে ফেলার চেষ্টা করি, আর যদি আমাদের প্ল্যানিং অনুযায়ী সিলেবাস শেষ না হয় সেক্ষেত্রে আমরা তাড়াহুড়োর আশ্রয় নিয়ে থাকি, ফলে থরো প্রিপারেশন নেওয়াটা আমাদের পক্ষে সম্ভবপর হয়ে ওঠে না। দ্বিতীয় যে কারণটি বলবো সেটি হচ্ছে বিক্ষিপ্ত প্রস্তুতি। দেখা যায় আমি কখনো এই বই ধরছি, আবার কখনো ওই বই ধরছি, ফলে কোনো একটি সাবজেক্টের উপর যে আমার পারফেক্ট প্রিপারেশন নেওয়ার কথা ছিল সেটি নেওয়া সম্ভবপর হচ্ছে না। এই জন্য আমি বলবো যে প্রত্যেকটি সাবজেক্টের প্রস্তুতির পেছনে পর্যাপ্ত পরিমাণ সময় বরাদ্দ রেখে প্রস্তুতি নেওয়া আমাদের উচিত। তৃতীয় যে বিষয়টি বলবো সেটি হচ্ছে কৌশলের অভাব। শুধু পড়লে বা জানলেই যে হবে বিষয়টি এমন নয়, পড়া ও জানার পাশাপাশি হতে হবে আমাকে যথেষ্ট কৌশলী। আমি কোন বিষয়টি ছাড়বো আর কোন বিষয়টি পড়ব, কোনটির উপর অধিক গুরুত্ব দিব আর কোনটির উপর কম গুরুত্ব দিব, প্রত্যেকটি বিষয়ের জন্য আমার আলাদা আলাদা কৌশলকে অবলম্বন করে সামনে অগ্রসর হতে হবে। সর্বশেষ যে বিষয়টি বলবো সেটি হচ্ছে নোট করে না পড়াটা আমাদের প্রিলি পরীক্ষায় টিকতে বা উত্তীর্ণ হতে অধিক সময় লাগার পেছনে একটি কারণ হতে পারে। এই জন্য আমি বলবো যে প্রত্যেকটা বিষয় যখন আমি পড়ব তখন অবশ্যই নোট করে করে পড়ার অভ্যাস করব। এর বেনিফিটটা কি এটা আমরা প্রত্যেকেই নিজেই উপলব্ধি করতে পারবো যখন আমি এভাবে আমার পড়াকে অব্যাহত রাখবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।